কৃষাণুর বাবার জন্মদিনে অনেক আয়োজন করলাম। রাত্রেবেলা কেক কাটলাম, বারোটার পর বিরিয়ানি রান্না করলাম, পরের দিন দুপুরবেলা লুচিও ভাজলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালোই আছো। এত এত খাবার পাঠাইছে কৃষাণুর দিদা। কৃষাণুর মামা এসেছে আজকেই, মানে তিন তারিখ আজকে অক্টোবরের রাত আটটার দিকে আসলো। এসে এই যে এত খাবার নিয়ে এসেছে বেকারির, মানে আমাদের দোকান আছে তো দোকানে সব খাবার মা পাঠিয়ে দিয়েছে। এই যে কিষাণু চকলেট ভালো খায়, এক বয়াম চকলেটও পাঠিয়ে দিয়েছে। আর আমার জন্য এই যে একজোড়া স্যান্ডেল পাঠিয়ে দিছে, এটা তো আমার খুবই পছন্দ হয়েছে। আমার থেকে কিষাণুর বেশি পছন্দ হয়েছে, ও নিজেই পরে ঘুরতেছিল অনেক সময় ধরে। আর এই যে কিষাণুর মামা, সবাই মিলে বারান্দায় বসে গল্প করছে আর মুড়ি ভাজা খাচ্ছি। আর চকলেটটাও সবাই খেয়ে নিলাম অল্প অল্প করে, আরও অনেক আছে, এক বয়াম শেষ হওয়ার দেরি আছে। আর কিষাণু এইদিকে স্যান্ডেল নিয়ে পড়তেছে, মানে ওর অনেক পছন্দ হয়েছে। আর চার তারিখ হলো কিষাণুর বাবার জন্মদিন। এই যে রাত বারোটার সময় কেক আনছিল বাপি একটা। আমি ফোন করে বলছি যে বাপি কেক নিয়ে এসেছো, আমার আমি যেতে পারি নাই, আমি যেতে চাইছিলাম কিন্তু অনেক বৃষ্টি ছিল তাই আর যাইনি। তা বাপিকে বলছিলাম, বাপি নিয়ে এসেছে। এই যে এখন কেক কাটিং হবে, রাত বারোটা বেজে গেছে। এই যে বার্থডে বয় আর বসেছে এই যে বাপি, কিষাণুর বাবা কিষাণু, আর এই যে এদিকে মামুনি, সবাই মিলে বসেছে। কেক কাটা হয়ে গেছে, এখন কিষাণু কেক খাচ্ছে। মানে কিষাণু বাবাকে খাওয়াই দিচ্ছে, কিষাণু খাবে তাকাই রয়েছে, তার খাবে না এমনি দেখবে। আর পাশ দিয়ে এলো ক্যাডবেরি ছিল, এই ক্যাডবেরিগুলো খেলো। আর মিস্টার বেকারির থেকে এনেছিল কেকটা, এত সুন্দর, দামও যেমন সুন্দরও তেমন। বাপি পাই নাই, পরে এখান থেকে আনছে, নাই আমার টেস্টি টেস্টটা আনি। আর এটা পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে গেছি যে কত ডালিম হয়েছে, ছাদে গেছে আমি আর কিষাণু মিলে, মামুনিও গেছে। আর অনেক ডালিম হয়েছে, আর ফুলের তো শেষ নাই ছাদে। এই যে কিষাণু দৌড়ে বেড়াচ্ছে। নিচে এসে মাংস ভিজিয়ে রেখেছিলাম, মামুনি আগেই ভিজিয়ে রেখেছিল, এইগুলি করলাম। তা এখন এই যে মাংস ভিজিয়ে রাখছি, যা ছিল সবই ভিজিয়ে রাখছি, খাসির মাংস। তা এখান থেকে নিয়ে নিব। আজকে হলো বিরিয়ানি রান্না করব, আর রাত্রের জন্য একবারে রেখে দেবো। আবার রাত্রে কি করব ভাবছি, রাত্রে দুপুরে একবারে করে পরে মাংস উঠিয়ে রাখলেই হবে। এদিকে মাংস এদিকে বসিয়ে দিয়েছে, আর এদিকে চা বানাবো বলে চা জল বসাইছি। কাজ নাই তো তেমন, রাত দুপুরবেলা বিরিয়ানি রান্না করব। আর এদিকে এলো ই করছি, আদা ছিল, আদা কুচোয় রাখছি যাতে ব্লেন্ডার করতে পারি পরে। আর এই চিপসটা এত দাম, একশো পঞ্চান্ন টাকাই কৌটোটার দাম, কিন্তু চিপস একটু ভালো না। কিষাণু শ্রদ্ধাদা পাঠাইছিল কয়দিন আগে, খাওয়া হয়নি, তা আজকে ভাঙলাম। কেউ খায় নাই, সবাই একবার নিয়ে আর নেই নাই, এত বাজে খেতে, কাই মুখটাই পুরো নষ্ট হয়ে গেছে। আর এইদিকে যে বিরিয়ানি হয়ে গেছে রান্না, খাসির বিরিয়ানি। আলুও দিছিলাম, কারণ আলু না দিলে বিরিয়ানি মজাই লাগে না, আলু দিয়েই খাওয়া যায়, মাংস লাগে না। আর এদিকে রাত্রেবেলা কিষাণু ঘুমায়, ভাবলাম যাই লুচি কয়টা বানিয়ে ফেলি। রাত্রে আবার কি করব, তো হচ্ছে মাংস আছে, আর এদিকে লুচি বানাবো আর আলু ভেজেছিলাম, এই দিয়ে রাত্রের ডিনারটা সেরে নিব সবাই, তাই ভাবছি। এই যে লুচিগুলো কত সুন্দর ফুলছে তাই না? কিষানু উঠে গেছিলো বলে আর ভিডিও করা হয়নি। আলু ভাজা হয়েছে, পরে কিষানু মিলে আমি আর কিষানু মিলে লুচি খাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। সবাই ভালো থাকবেন, টাটা। ও এত দুষ্ট হয়েছে, দেখেন কি অবস্থা। ও দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে, মানে চিপসটা খাচ্ছিল।